সকল পর্যটককে সুখবর জানাচ্ছি, আমরা সী ফ্রন্ট রিসোর্টের পক্ষ থেকে তিনশো আঠারো নাম্বার রুমের মধ্যে আমরা নতুন একটা রুম করছি। এই রুমটা আগে ছিল না, এই রুমটা আমরা রিসেন্টলি করছি। আপনারা জেনারে অবাক হবেন যে আমরা যে সুন্দর পরিপাটি একটা রুম করেছি, ফ্যামিলি সুইট এপার্টমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন সাথে ফ্যান রয়েছেন, এসি রয়েছেন। এসির সাথে কি রয়েছেন, একটা মাস্টার বেড রয়েছেন। মাস্টার বেডের মধ্যে ব্রাশ, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্ট, তারপর হচ্ছে গরম পানি, গিজার, এসি, তারপর হচ্ছে কি আপনার মিনারেল ওয়াটার পানি। এটা একটা ডাবল বেডের রুম। ডাবল বেডের রুমের এখানে একটা বেড রয়েছে। এখানে অনায়াসে তিনজন মানুষ, তিনজন তিনজন ছয়জন মানুষ অনায়াসে থাকা যায়। তার সাথে এখানে স্মার্ট টিভি রয়েছেন, সাথে আলমিরা রয়েছেন, জায়নামাজ রয়েছেন, অনেক সুন্দর একটা মিরর রয়েছেন, সাথে একটা মানে বক্স রয়েছেন। এটার মধ্যেও আপনার মোবাইল টোবাইল সব কিছু চার্জ দেওয়া যায়। সাথে আপনারা ওয়াশরুমটা পেয়ে যাচ্ছেন, ওয়াশরুমের সাথে গরম পানি গিজার পেয়ে যাচ্ছেন। ওয়াশরুমটা দেখলে বুঝতে পারবেন আপনারা আমাদের ওয়াশরুমটা অনেক সুন্দর। আপনারা এটার সাথেও একদম অনেক সুন্দর, একদম ফ্রন্ট সাইডে আপনি একটা ব্যালকনি পেয়ে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা হচ্ছে একদম কাছেই, আপনার সি ওয়ার্ল্ডের পাশে হচ্ছে একদম বিচ। আমাদের হোটেলের লোকেশনটা হচ্ছে সুগন্ধার পরে লাবণীর আগে মিডলে, সাংস্কৃতিক কেন্দ্রের সামনে আমাদের একটা চারতলা রিসোর্ট। চারতলার মধ্যে এটা তিনতলার মধ্যে রয়েছে তিনশো আঠারো নম্বর রুম। আপনারা সর্বোপরি পাঁচ থেকে ছয় সাত মিনিটে হেঁটে সুগন্ধা বিচ অথবা লাবণী বিচ যেতে পারবেন, কোনো রকম গাড়ি লাগবে না। তার সাথে এখানে একটা দেখতে পাচ্ছেন চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। এখানে সব কিছু মিলে এটা একটা আমরা কানেক্টিং রুম করেছি। কানেক্টিং রুমের মধ্যে যারা পরিবারের নিয়ে পরিবার থাকতে চান আপনাদের জন্য একদম অনেক সুন্দর। এটার মধ্যে আসলে বুঝতে পারবেন, এটার মধ্যেও দুই তিনজন অনেক অ্যাডাল্ট মানুষ ঘুমানো যায়। সাথে ফ্যান রয়েছেন, ফ্যানের সাথে এখানে একটা ছোটো একটা বক্স রয়েছেন, আলমিরা রয়েছেন, মিরর রয়েছেন, তারপরে বেসিন রয়েছেন। এখানে এখানেও একটা বেসিন আছে, বেসিনের সাথেও আপনারা ওয়াশরুমটাও পাই। প্রতিটা রুমের মধ্যে ওয়াশরুম আছে, আপনি ওয়াশরুমটা একটু দেখতে পারবেন। তার সাথে এদিকেও মানে বাতাস আসার জন্য সুব্যবস্থা করা হয়েছে। আপনাদের সকল পর্যটককে একদম ফ্যামিলি সুইট অ্যাপার্টমেন্ট, যারা বড় পরিবারে থাকতে যাচ্ছেন বা তিনজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, আপনারা থাকার জন্য সুব্যবস্থা রয়েছে। একদম হচ্ছে ব্যালকনি সহ রুম। আপনারা যারা এখনো পর্যন্ত রুমটা বুকিং করেন নাই, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের থেকে রুমটা বুকিং করবেন। এবং আপনারা যত রাতে আসেন না কেন আমাদের এয়ারপোর্ট, তারপর হচ্ছে কি রেল স্টেশন এবং টার্মিনাল এবং হচ্ছে আপনার এই ডলফিন মোড়, সকল পর্যটক যতটা বাজ আসেন আমার গাইড রয়েছেন, বিশ্বস্ত গাইড রয়েছেন, আপনাদেরকে রিসিভ করে আমাদের হোটেল পর্যন্ত নিয়ে আসবে। আমাদের হোটেলটা একশো একশো সিকিউরিটি একটা হোটেল। আপনারা যারা এখনো পর্যন্ত রুমটা বুকিং করেন নাই, আমাদের রুমটা বুকিং দিন এবং একশো একশো নিরাপদ একটা স্থানে আসুন। আপনারা পুরো একটা ট্যুর আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা পরিবহন, বিমান, শিপ সব কিছু আমাদের রয়েছে।